হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে ইতালির যে ভিসা অ্যাপয়েন্টমেন্ট জটিলতা রয়েছে সেই বিষয়টা নিয়ে কথা বলবো। অনেকেই অনেক প্রচুর পরিমাণ মেসেজ পাচ্ছি যে ভাই আমি অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছি না, আজকে 2 মাস 3 মাস 4 মাস হয়ে গেছে, এখনো পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছি না, আমার কি করণীয় বা কিভাবে অ্যাপয়েন্টমেন্ট পাবো? অনেকে আমার কাছে অ্যাপয়েন্টমেন্ট ম্যানেজ করে দেওয়ার জন্য বলতেছেন। তো সেই বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করবো। আশা করি এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনি অ্যাপয়েন্টমেন্ট কিভাবে পাবেন এবং অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার জন্য আপনার কি করণীয় রয়েছে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই। ফার্স্টেই বলি, যারা অনেকদিন হয়ে গেছে আপনি অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না, যদি আপনার স্ক্যান কপির পাসপোর্ট হয়ে থাকে, অর্থাৎ 2024-এর ফ্লোসিতে আপনি আবেদন করে থাকেন, সেক্ষেত্রে আর 23-এর যেগুলো রয়েছে সেগুলো তো অ্যাপয়েন্টমেন্টে কোনো প্রশ্নই আসে না, কারণ সেগুলো তো ম্যাক্সিমাম সবই রিটার্ন পাসপোর্ট, সেগুলোতে এখনো পর্যন্ত নুলস্তা জমা হয়নি এরকম কোনো ব্যাপার নেই। 24-এর যে ফ্লোসিতে আবেদন হয়েছে, অনেকে নুলস্তা দেখা গেছে 2025 সালে এসে উঠেছে, সেক্ষেত্রে অনেকে এখনো পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট পাননি, তাদের জন্য মূলত ভিডিওটা তৈরি করা। তখন আপনার যদি এখনো পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট না এসে থাকে এবং আপনার যদি হচ্ছে 22 অক্টোবরের আগে আপনার হচ্ছে নুলস্তা ইস্যু করা হয়ে থাকে, আপনি এখনো পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট পাননি বা নতুন করে যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য আবেদন করেছেন এখনো পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না, তাদের উদ্দেশ্যে বলবো, দেখেন ভাই, আপনার যদি বর্তমানে অ্যাপয়েন্টমেন্ট না এসে থাকে তাহলে আপনি যে মাধ্যমের মাধ্যমে যোগাযোগ করেছেন, মানে আবেদন করেছেন, যে দালাল বা যে মাধ্যম বললাম, ভাই হোক বা জাতীয় যাই হোক, হ্যাঁ, তো সেই মাধ্যমের সাথে কমিউনিকেশন করেন এবং তাকে বলেন মালিকের মাধ্যমে আপনার যে নুলস্তাটা রয়েছে সেটা যদি কোনো সমস্যা থাকে তাদের সেটা সমাধান করে আপডেট করা হয়। অনেক ক্ষেত্রে দেখা যায় যে মালিক বিভিন্ন ডকুমেন্ট সাবমিট করে না, যেমন বাসার আলেজ্য থেকে শুরু করে তার হচ্ছে বিভিন্ন গুড সার্টিফিকেট, বিভিন্ন রকমের জিনিস রয়েছে যেগুলো অনেক সময় সাবমিট করে না। সেই সকল সমস্যার কারণে অনেক ক্ষেত্রে দেখা যায় যে নুলস্তাটা হচ্ছে ইস্যু হয় না অ্যাপয়েন্টমেন্টের জন্য, কারণ বর্তমানে কিন্তু নুলস্তা ইস্যু মানে ভিসা ইস্যু হয়ে যাওয়া। তো সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার হচ্ছে নুলস্তাগুলো ইস্যু হয় না। তো এই জন্য আপনাকে বললাম, যদি কোনো সমস্যা থাকে তাহলে সেই সমস্যাটা সমাধান করে আপনি মালিককে বলবেন যে নুলস্তা আপডেট করে দেয়। আর যদি নুলস্তা সমস্যা না থাকে সেক্ষেত্রে আপনার যে নুলস্তাটা রয়েছে সেটা হয়তোবা হচ্ছে সুই অফিস থেকে আপডেট করাতে বলবেন, নয়তোবা নুলস্তাটা পেপুতরা থেকে আপডেট করবেন। অর্থাৎ মূল কথা হচ্ছে আপনি যে নুলস্তাটা রয়েছে সেটা সুই অফিস থেকে আপডেট করাবেন কিংবা পেপুতরা থেকে আপডেট করাবেন, মূলত আপডেট করাতে হবে। যদি আপডেট করানো হয় সেক্ষেত্রে পেপুতরা থেকে বা সুই অফিস থেকে কিন্তু এম্বাসিতে কাছে সেই নোটিশটা পাঠিয়ে দেওয়া হবে এবং তখন এম্বাসি ভিএফএস গ্লোবালকে বললে ভিএফএস গ্লোবাল আপনি অ্যাপয়েন্টমেন্ট খুব দ্রুত দিয়ে দেবে এবং ভিসাটাও হয়ে যাবে। যখন ভিসা দেওয়ার কার্যক্রম মানে ত্বরান্বিত হবে তখনই কিন্তু আপনি অ্যাপয়েন্টমেন্টটা দিতে বাধ্য হবে। আর যদি না হয় সেক্ষেত্রে ওই যে কিছুদিন আগে কিন্তু লিস্ট প্রকাশ করা হয়েছিল, সেরকম আবারও লিস্ট প্রকাশ করা হতে পারে। কারণ হচ্ছে অনেক ক্ষেত্রে দেখা যায় যাদের আপডেট গুলো হয়ে গেছে বা ভিসা দেওয়ার মতো পরিস্থিতি সৃষ্টি হয়েছে, মানে সবকিছু ওকে, কিন্তু তাদের হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়নি, বা অ্যাপয়েন্টমেন্ট তো হচ্ছে হাজার হাজার মানুষ ইমেল করেছে, এর মধ্যে খুঁজে খুঁজে বের করতে হয়। তো সেজন্য বাকিগুলো কি করেছে, লিস্ট করে একটা লিস্ট প্রকাশ করে দিয়েছে, সবাই কিন্তু গণহারে পাসপোর্টগুলো জমা দিতে পেরেছে বা আপডেট করতে পেরেছে। হ্যাঁ, ওয়েব ফর্ম পূরণের মাধ্যমে আপডেট করে পাসপোর্ট জমা দিতে পেরেছে। তো হয়তো বা এরকম সিস্টেম আসবে, সেখানে আপনাদের নামগুলো চলে আসবে। মূল কথা হচ্ছে আপনার যে ব্যবস্থা রয়েছে সেটা নতুন করে আপডেট করাতে হবে। সোয়েপিস থাকলে সোয়েপিস থেকে আপডেট করতে হবে, কিংবা আপনার ব্যবস্থা যদি কোনো সমস্যা থাকে সেটা সমাধান করে বা কোনো ডকুমেন্ট মিসিং থাকলে সেটা সাবমিট করে মালিক পক্ষকে নুলস্তাটা আবার ইস্যু করতে হবে বা আপডেট করে নিতে হবে। তাহলে আপনি খুব দ্রুত অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন। আশা করি বুঝতে পেরেছেন। আর এরকম যে কোনো ইতালি ভিসা সংক্রান্ত সমাধান পাওয়ার জন্য বা যে কোনো আপডেট পাওয়ার জন্য বা যে কোনো নতুন নতুন নিউজ জানার জন্য অবশ্যই আপনারা আমাদের এই Classic Zone YouTube channel এবং ফেসবুক পেজটি সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। তাহলে আমরা যে কোনো ভিডিও প্রকাশ করা মাত্রই আপনারা সেটা জানতে পারবেন সবার আগে। তো ধন্যবাদ সবাইকে যারা ধৈর্য ধরে এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন। অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।